নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ নিম্নচাপের জেরে টানা কয়েকদিন বৃষ্টির পর আজ সকাল থেকেই ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে। মেঘমুক্ত আকাশ, আগরতলা শহরে রোদের দেখা মেলায় অনেকটাই খুশি মৃৎশিল্পীরা। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে দুর্গাপুজোর সময় বৃষ্টির পূর্বাভাস থাকছে। আগরতলায় হালকা বৃষ্টির সম্ভাবনা জারি করছে হাওয়া অফিস। তবে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
আহ দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার আবহাওয়া দপ্তরের যে তোমার পূর্বাভাস, তাতে করে কিন্তু পুজোর মধ্যে যে বৃষ্টি থাকছে সেটা আমরা প্রত্যেকটা দিনই জানাচ্ছি। আজকেও সকাল থেকে যে আকাশ আমরা দেখেছি তাতে করে মেঘমুক্ত আকাশ হলেও তোমার হাওয়া রয়েছে, একটা তোমার হাওয়া বইছে এবং সেই হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু ঘন্টাতে প্রায় তোমার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে বইতে শুরু করেছে। এবং অন্যদিকে দাঁড়িয়ে এই পুজোর মৌসুমে আহ গোটা রাজ্যে যে ঝড় বৃষ্টি একটা বাধা হয়ে দাঁড়াবে, আহ শুধু রাজ্যে নয় গোটা দেশেই এই ঝড় বৃষ্টি হবে, সেটাই কিন্তু এই মুহূর্তে মৌসম ভবনের খবর। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যদি রাজ্য থেকে শুরু করি, রাজ্যতে তোমার থাকছে হলুদ সতর্ক বার্তা। আগামী এক সপ্তাহের এই সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে। তবে পুজোয় আবহাওয়া কেমন থাকবে সেটা আমাদের আরো দুটো দিন পরে আমরা আরো ডিটেল জানতে পারবো যে ঠিক কোন কোন দিনে কোন কোন সময় ভারী বৃষ্টি আর কোন কোন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তবে সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, আপাতত পক্ষে ওভারঅল গোটা রাজ্য জারি থাকছে। রাজ্যের গত চব্বিশ ঘন্টার যে হিসেব তাতে করে তোমার রাজ্যের আট জেলাতে বৃষ্টি, তার মধ্যে সিপাহীজলা, তার মধ্যে উত্তর tripura এবং তার সাথে তোমার আহ ঊনকোটি, এই তিনটে জায়গাতে বৃষ্টির পরিমাণ কিন্তু ছিল সব থেকে বেশি। এবং বাদবাকি জেলাতে তাপমাত্রা সেটা কিছুটা হলেও নেমেছে, কিন্তু বৃষ্টি থামতে এই যে আর্দ্রতাজনিত অস্বস্তি, সেই অস্বস্তি ভাব কিন্তু ক্রমাগত চলছে বা বজায় রয়েছে। অন্যদিকে পাহাড়ের পরিস্থিতি যদি দেখি, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেখানে।
একদমই ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মেঘমুক্ত আকাশ পরিলক্ষিত হচ্ছে শহর আগরতলা জুড়ে। মৃৎশিল্পীদের মুখে অনেকটাই হাসি। নিম্নচাপের জেরে টানা কয়েকদিন বৃষ্টির পর কিন্তু আজ ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে। তার সঙ্গে সঙ্গে তাপমাত্রাও গতকালের তুলনায় আজ একটু বেড়েছে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে যে উত্তর পূর্বের প্রায় সবকটি রাজ্যেই, বিশেষ করে পাহাড়ি এলাকাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি করা হয়েছে। মৌসুম ভবনের যে আভাস, সেই আভাস অনুযায়ী বৃষ্টি কিন্তু ষষ্ঠী পর্যন্ত থাকতে পারে। তবে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত বৃষ্টি থাকবে কিনা তার জন্য কিন্তু আমাদের আগামী বুলেটিন পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। কিন্তু ইতিমধ্যেই নিম্নচাপের জেরে যেভাবে পাহাড়ি এলাকায় বৃষ্টি, অন্যদিকে রাজ্যের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বেশ কয়েকটি জেলায়, তাতে কিন্তু আগামী দিনে যদি এই বৃষ্টির পরিমাণ বাড়ে তবে এই উৎসব মরশুমে একটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে। বৃষ্টির বৃষ্টিতে এবার আনন্দ মাটি হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।